আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সকাল সকাল আমাদের ব্লগটাই শুরু হয়েছে মাছ নিয়ে। তো আমাদের এই জালটা নতুন কিনেছে আমার ইয়ে ভাসুর। তো জালটা কাকে দিয়ে পাতিয়েছিল, তো দেখেন কতগুলো ময়াল মাছ ধরেছে। আর আমার শাশুড়ি নিয়ে আসলো ব্যাগে, ওই ব্যাগটাতে করে ঢুকিয়ে। তো দেখেন গোটা জালে একদম মাছে মাছ হয়ে আছে, আর এতগুলো মাছ ধরেছে দেখে তো খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছিলো দেখে। সকালবেলা উঠেই দেখলাম যে আমার শাশুড়ি আম্মা মাছ নিয়ে, আর আমাদের স্বামী দেখেন কেমন করে হাঁটছে, হেঁটে বেড়াচ্ছে। আর মাছগুলো আমরা ছুটাচ্ছিলাম ঝেড়ে ঝেড়ে, ছুটাতে পারছিলাম না। দেখেন এই যে দিশার পাপা ভোট, আজকে আমাদের এখানে ভোট, ওর জন্য ভোটের জন্য বেরিয়ে গেছে, ভোটের ওখানে ওই যাবে, ওখানে ওর ইয়েতে আছে। আর দিশা এখন ওর পাপার সাথে যাবে, তার জন্য কেমন যে ধরেছে, কান্নাকাটি লাগিয়েছে। আর ওর পাপা নিয়ে যাবে না, তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি করে ওখানে যাবে। ওই যে দেখেন কান্না জড়েছে কেমন করে, কোথাও ওর পাপাকে যেতে দেবে না। তো দেখেন এই যে কতগুলো মাছ ধরেছে, ছোট ছোট মাছ, এগুলো তো খুবই টেস্টি হবে একদম। আমার মাছের ঝোল করবো। এই যে দেখেন কতগুলো মাছ হয়েছে।
যে কতগুলো মাছ হয়েছে, এটাকে টাঙিয়ে রেখেছি, এটাকে এখন আমরা ছুটাবো।
আস্তে আস্তে আমরা ছুটাচ্ছি। এই যে জালটাকে এভাবে টাঙিয়ে দিয়েছে, আর ছুটাতে পারছিলো না, তখন আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ছুটে ছিটিয়ে পিটিয়ে করে অনেক ইয়ে করে ছুটালাম।
আর এই যে দেখেন একটু ছুটিয়েছি, এখানে আছে।
তো দেখেন দেখেন কত ভালো লাগছে দেখে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনাদের এই ছোটো মাছগুলো খেতে কেমন লাগে? আমাদের তো ভালোই লাগে খেতে। আগে এই ছোটো মাছ খেতাম না, ময়াল মাছটা তাও খাই, খুব একটা যে খাই না তাও না। তো দেখেন ছুটাচ্ছি আমরা মাছগুলো, আর পুরো জালটাতে ভর্তি মাছে মাছ হয়ে আছে একেবারে। এত ভাল লাগছিলো দেখে না, খুবই ভালো লাগছিলো। তো দেখেন ওই যে আমার শাশুড়ি আম্মা ছুটাচ্ছে, আর এই যে আমার যা উঠে এখনই উঠে এসে ওখানে বসেছে, আর দিশা আম্মিকে ওখানে বসিয়ে রেখেছি আমি। আর ওই বদমাশি করে বেড়াচ্ছে শুধু, যে ঝাঁট নাড়ছে কি নাড়ছে। আর ওই মেশিন টেশিনগুলো ওখানে রাখা আছে, ওর বড়াব্বা গ্রিলের কাজ করে রেলিংয়ে স্টিল, তার জন্য সেদিন কাজ করে টোরে ওখানে রেখে দিয়েছে।
ওই কোথায় যাচ্ছ?
যে ওর বড় আম্মাদের ঘরে যাচ্ছে আর আসছে, ওই ওর কাজ সবসময় বদমাশি করা।
যাও ধরবে, ডগ আছে, যাও
হাঁটতে শিখে গেছে এখন, খুরখুর করে এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে, বদমাশি করে বেড়াচ্ছে, আর কোনো কাজ নেই।
ঝাড় দাও,
ও যে দেখেন কেমন বদমাশি করে বেড়াচ্ছে চারদিকে, খুরখুর খুরখুর করে হেঁটে বেড়াচ্ছে।
ঝাড় দাও গো। তুমি কেন হিসি করলা?
আর আমি এটা নিবো, আমি ওটা নিবো, আমি এটা আমি ওটা,
ছি, নোংরা কথা
করে দিয়েছি।
এগুলাই শুধু ওর প্রশ্ন, আর কোনো কথা নাই। আর শুধু বাইরে যাবে, বাড়িতে থাকবে না। আর দেখেন মাছগুলো কতগুলো মাছ হয়েছে, আমার শাশুড়ি আম্মা যে বেছে নিচ্ছে, ও বেছে দিচ্ছে আমাদেরকে। তারপরে
হেঁটে বেড়াচ্ছে।
বেছে নেওয়ার পরে তখন আমি মাছগুলোকে ধোবো।
এই যে বিছান টিছান সব উঠিয়ে রেডি হয়ে গেছে। আর এই যে ওদের ওখানে গাছ লাগিয়েছি আমি জানলাতে, এই যে দেখেন।
এই যে আখার গোড়ার ওখানে।
বিছানা রেডি করে দিলাম, এখন ঝাড় দিব। আর এদিকে তাও এলোমেলো হয়ে আছে। এই যে দেখেন কি করে বেড়াচ্ছে। আমি এখন যাই ঝাড় দিতে। বেটির হিসি করা, ওকে আমি প্যাম্পাস পরাই না এখন, ওই জন্য এই হিসি করেছে এগুলোতে। তো এগুলোকে আমাকে ধুতে হবে। আর আজকে বৃষ্টি বৃষ্টি করছে, মেঘ লাগিয়েছে, তো ওই জন্য রোদ নেই, তাড়াতাড়ি এখন কেচে দিব। আর এই যে বাইরে দেখেন কত থালা বাসন আমার জন্য অপেক্ষা করছে। আর এই যে দিশা আমি আর দিশা আম্মিকে দেখেন শুধু বাইরে যাবে বাইরে যাবে, গেটের ওখানে দাঁড়িয়ে বাইরে বাইরে করছে। আর উকি মারছে কেমন করে দেখেন বাইরে যাওয়ার জন্য, শুধু বাইরে যাবে।
কোথায় যাবে?
ভালো লাগে, এত খারাপ লাগে। আর বাইরের পরিবেশটা, এখানে গ্রামের পরিবেশ তো বুঝতেই পারছেন।
কোথায় যাবে?
আমি ওদের সাথে ওকে মিশতে দিতে চাই না, ওই জন্য ওকে বাড়িতে রাখতে চাই।
কোথায় যাবে তুমি?
আমি কী করবো কিছু ভেবে পাই না। তো কিছুক্ষণ পরে ওর একটা আন্টি ওকে নিয়ে নিয়েছিলো, তারপরে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। হ্যাঁ, তো দেখেন একটু একটু করে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি চলে এসেছে।
এই যে আমার সোনামা চলে এসছে, বাইরে ছিল, আমার কাজ করা হয়ে গেছে। আর আমার সোনামা এখন তেতা খেয়ে নিল, তেতা খাওয়ার জন্য খুবই কান্না করছিল। আমার সোনামাকে এখন খাবার করে খাওয়াবো আমি, আমাদের কাজ হয়ে গেছে। আর ওর বড় আম্মি রুটি বানাচ্ছে, আমি থালা বাসন মাজলাম, ঝাড় দিলাম, মাছ ধুলাম, দিশা আম্মির কাপড় কাচলাম। আর এই যে দিনা দিশা আম্মি দেখেন টুপি নিয়ে বেড়াচ্ছে, এই যে মমতাদির টুপি নিয়ে বেড়াচ্ছে। আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, ওই জন্য সবাই ভোট দিতে গেছে। ওর পাপাও গেছে ভোটের ইয়েতে, ওখানে থাকবে। হ্যাঁ পাপা পাপা চলে গেছে। তোমার নাম কি? আর আমি আমি বলো তো, আমি তোমার আম্মি কোনটা? হ্যাঁ তুমি ভালো না, একবার আমি বলো তো। হ্যাঁ পাগলি পড়তে বসেছে না গো শোনা। এটা কি বেটা? এটা এটা হুম দেখি পড়ো তো। এটা কি? এটা ব্যাং। হ্যাঁ এটা কি? এটা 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 কি বলো? শোনো না, এটা কি বলে দাও একবার। টুপি। এখন লিখতে লাগবে আর বলবে না। দেখি এটা কি? এটা এটা কি? এটা কি? এটা ছাতা না, এই যে এটা কি? আপনি বলতে পারে না। এটা এটা কি দেখো, কত বদমাশ, খুব বদমাশ, বলতে পারবে সবই কিন্তু বলবে না। এটা কি বলো? এটা বাদাম। এটা এটা এবু। এটা কি? এটা এটা এই যে দেখো দেখো দেখো, এটা কি বলো? এটা কি বলে দাও। হুম, আর এটা এটা আর এটা কি? এটা কি বলো তাড়াতাড়ি। এটা কি? এটা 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 হ্যাঁ আমার শোনা সব পারে। এটা কি বলো? এটা কি? হুম, এটা এটা কি বলো? হ্যাঁ এখন ওই যে পেন্সিল পেয়ে গেছে, ওখানে রং পেয়ে গেছে, ওটাতে মেহেন্দি পড়বে। এটা কি বলে দাও?
ঘড়ি, হ্যাঁ। কেমন করে সুন্দর করে রংটা ধরেছে দেখেন, কত সুন্দর করে। ওটা এটা কি বলো? এটা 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 কি বলো? এটা কি বল? এই যে সকাল সকাল আমরা খাবো, এখন কলা নিয়ে নিয়েছি আর দু মা বেটির জন্য দুটো।
কিছুক্ষণ পরে আমি চলে এসেছি, তখন কলা, খেজুর আর বিস্কিট আর কাজু বাদাম ওকে খেতে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে তারপরে তখন আমাদের এখানে ভোট হচ্ছিলো, তো আমার তো এখানে ভোট নেই, তবুও আমার যা বললো চলো দেখে আসবে।
আমি এই যে আমরা ভোট দিতে এসেছি এখানে স্কুলে। এই যে
আর ইশার আব্বা ওখানেই ছিল। তখন আমরা এই যে ভোট দিতে চলে এসেছি। আর আম্মিকে দেখেন কত খুশি, ওই মাঠে পেয়ে মাঠে ঘাস তুলতে বসে গেছে আমার আম্মি। তো দেখেন কেমন করে ঘাস তুলছে আর হাসছে আর দেখছে চারদিকে। উঠতে বলছি উঠবে না, শুধু ঘাস তুলেই চলে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি ওকে খেলার জন্য বেশি করে গেলাম যে একটু মাঠটাতে একটু খেলবে টেলবে আর ওকেও ভাল লাগবে। যে চারদিকে দেখেন কত ছাগল গরু। আর ওর পাপা ওর জন্য তখন চকলেট কিনে নিয়ে আসলো, চকলেট কিনে নিয়ে আসে তো খাইয়ে দিচ্ছে ওই যে ছিঁড়ে। আর ও কেমন করে দেখছে, ওকে ভেঙে ভেঙে ওর পাপা খাইয়ে দিচ্ছে।
ভাত দিয়েছি, আলু দিয়েছি, একটু ঘি দিয়েছি।
আর ওর পাপার সাথে একটু হাঁটছিল, ওই দেখেন কেমন করে।
আর আজ আমার সোনা বসে আছে স্নান করে টেরে, এখন খাইয়ে দিব।
আর আমরা বাড়ি চলে এসেছি আর ও ঘুমিয়ে গেছে টোটোতে করে।
এখন নিজে নিজে খাবে, ওই জন্য কান্না করছে।
আর দেখেন আমরা কি রান্না করছি, পায়রার মাংস এগুলো রান্না করেছি।
নিজে নিজে ভাত খাচ্ছ তুমি?
আর এগুলা হলো কদুর আর ছানা, আলুর ছানা। আর এখানে রান্না করেছি বাল মাছের ঝোল করেছি।
এখন বাজে চারটা সাতচল্লিশ, আর এতক্ষণ পরে ওর ঘুম গেল।
আমার ননদ আর নন্দ এসেছিলো, ওর ভোট এখানে আজ আমার ননদের, তার জন্য এসেছিলো।
না আমি ঘুমাতে পাবো এখন এতক্ষণে।
আর আমাদের জন্য আলু চটকে নিয়েছি আর ভাত আর একটু ঘি দিয়েছি।
এতক্ষণ খেলে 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 তারপরে এখন ঘুম গেল। ওই যে দেখেন বদমাসটা আমার কত বদমাশি করছে, বাপরে বাপ।
আর দিশা আমি স্নান ধান করে রেডি হয়ে গেছে। তো দেখেন ওই নিজে খাবে, আমার খাওয়ানো, ওই জন্য একটা বিছানায় একটা কাপড় পেতে দিয়েছি।
আর বিছানায় কত জিনিস, হাঁস হ্যান আর কত খেলনা, বই, খাতা, ক্রিম, অনেক কিছু, সব কিছু নিয়ে বিছানায় খেলবে।
এখন ওকে নিজে নিজে খেতে দিয়েছি আমি। তো দেখেন কেমন করে খাচ্ছে একটু একটু করে। আর এখন বাজে নটা চল্লিশ, আর এতক্ষণে আমাদের স্বামী ঘুম গেল। তারপরে এখন মশারি টশারি খাটিয়ে দিব, জিনিসপত্র সেটে সেটে ওকে আমি ঘুম দিব। তো দেখেন, আর আমাদের ভিডিও আপনাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমাদের স্বামীর ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে আমাদের পাশে থাকবেন। এভাবেই আসসালামু আলাইকুম, টাটা, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আমাদের ভিডিও দেখতে থাকেন।